الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. درود إبراهيم পড়ে সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من أحب أن يبسط له في رزقه وينسأ له في أثره، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا في القرآن المجيد ونفعنا وإياكم بآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বুল আলামিন আমাকে আপনাকে এ পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রেখেছেন। এই জন্য আমরা প্রত্যেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে হায়াতে বেঁচে থাকা শুধু বেঁচে থাকাটা নেয়ামত না। যখন একজন মানুষ সুস্থতার সাথে বেঁচে থাকে, যখন পরিপূর্ণ সুস্থতার সাথে বেঁচে থাকে, তখন এক প্রকারের নেয়ামত। আবার কোনো মানুষ পরিপূর্ণ সুস্থ বেঁচেও আছে, শুধু এটাই নেয়ামত না। আরও নেয়ামত হচ্ছে যখন মানুষ ঈমানের সাথে থাকে। পৃথিবীতে অনেক প্রকারের মানুষ বিচরণ করে, কেউ মুমিন, কেউ মুশরিক। পৃথিবীতে কি শুধু 1 লক্ষ 2 লক্ষ মানুষ নাকি? কয়েক হাজার কোটি মানুষ পৃথিবীতে বিদ্যমান। কিন্তু এর মধ্যে মানুষ দুই প্রকারে ভাগ হয়ে গেছে। কয় প্রকারে? দুই প্রকারে। এক প্রকার হচ্ছে মুমিন, আরেক প্রকার হচ্ছে মুশরিক। এক প্রকার হচ্ছে ইমানদার, আরেক প্রকার হচ্ছে বেঈমান। তো হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে দেখেন, রাসূলের কথা অনুযায়ী যে সমস্ত মানুষরা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? যে আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, এই কথার সাক্ষ্য দেওয়ালা হবে না, তাহলে তারা কি করবে না? জান্নাতে যাবে না, জান্নাতে যেতে পারবে না। তাহলে পার্থক্য কি বুঝে আসে? যে এক প্রকারের মানুষ হচ্ছে জান্নাতের মেহমান, আরেক প্রকারের মানুষ হচ্ছে জাহান্নামের আসামি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুন। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে এক সাহাবী, উনি ছিলেন খাসাম গোত্রের। ওই সাহাবী একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
টাইট কর, টাইট কর, দাম দাও।
এটা একটু টাইট করো।
লোকটি ছিলেন কোন গোত্রের? খাসাআম গোত্রের। ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দেখতেছেন রাসূলুল্লাহ অনেক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা মজলিসে বসে আছেন। তখন খাসাআম গোত্রের লোকটি গিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি নাকি রসুল হওয়ার দাবি করেন? কাকে বলতেছে? আল্লাহর রসুলকে বলতেছে। আপনি নাকি কি হওয়ার দাবি করেন? রসুল হওয়ার দাবি করেন, মানে আল্লাহর প্রেরিত বার্তাবাহক বা আল্লাহর নবী হওয়ার দাবি করতেছেন। এই কথা বলার পরে রাসূলুল্লাহ বলতেছেন, হ্যাঁ আমি আল্লাহ তাআলা রসুল হওয়ার দাবি করি। দাবি করে বলতে আমি আল্লাহ তাআলা রসুল।
সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে ওই খাসাআম গোত্রের সাহাবী লোকটি আবার জিজ্ঞাসা করলো, আচ্ছা যেহেতু আপনি আল্লাহ তাআলা রসুল, তাহলে এখন বলেন তো যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল কোনটি? কি বলছেন?
প্রিয় আমল।
এমন কোন আমল যেটা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয়? এই কথা বলার পরে রাসূলুল্লাহ বললেন, কি বললেন? যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা হচ্ছে সবচেয়ে পছন্দনীয় আল্লাহ তাআলার।
সুবহানাল্লাহ।
তাহলে রাসূল এখানে কি কথা বলেছেন? যে মানুষ আল্লাহ তাআলার কি করে উপর বিশ্বাস স্থাপন করে যে আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অদ্বিতীয়, তো এই আমলটা হচ্ছে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয়। আচ্ছা, সাহাবা একরামের মানে আবেগটা কেমন দেখেন ইসলামের প্রতি। এরপর আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয় আমল হয় যে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক না করা, মানে কি আল্লাহ তাআলাকে এক এবং অদ্বিতীয় জানা, তাহলে এরপরে পছন্দনীয় আমল কোনটি? কারণ সবচেয়ে বেশি পছন্দনীয় আমলের পরে তো আরো নিম্নে নিম্নে একটু পছন্দনীয় আছে না, এরপরে পছন্দনীয় কোনটি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপরে পছন্দনীয় আমল হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। কি বলেছেন?
আত্মীয়তার রক্ষা করা।
আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। তাহলে দেখেন এই পছন্দনীয় আমলের কথা কয়টা বলেছি? দুইটা বলেছি।
অনেকে শুনছেন, অনেকে শুনবেন। হাদিসের বিভিন্ন হাদিসের মধ্যে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম আমল এটা, রাসূলুল্লাহ বলেছেন সবচেয়ে ভালো আমল এটা, আল্লাহ তাআলার পছন্দনীয় আমল ওটা। এভাবে অনেক হাদিস শুনবেন, এক এক হাদিসের মধ্যে এক এক রকমের আমল শুনবেন। তখন মনের মধ্যে একটা সন্দেহ আসতে পারে, কিরে আমি এক হাদিসের মধ্যে শুনেছি যে আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করা সবচেয়ে পছন্দনীয় আমল, আর এক হাদিসের মধ্যে শুনছি যে কি নামাজ পড়া সবচেয়ে পছন্দনীয় আমল, আর এক হাদিসের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করা পছন্দনীয় আমল। তাহলে মূল পছন্দনীয় কি? এখন বিষয়টা বুঝেন, যখন কোনো সাহাবী রাসূলকে কোনো কথা জিজ্ঞাসা করতেন তখন রাসূলুল্লাহ বুঝতে পারতেন যে এই লোকটার মধ্যে কোন জিনিসের অভাব রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যখন সাহাবী রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ সবচেয়ে বড় আমল কোনটি, সবচেয়ে উত্তম আমল কোনটি, তখন রাসূল বুঝতেন যে এই লোকটা, এই সাহাবীটার মধ্যে কোন আমলের ঘাটতি রয়েছে। তো রাসূল যদি দেখতেন যে এর মধ্যে ইমানের একটু দুর্বলতা রয়েছে, তখন রাসূল বলতেন যে আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করা সবচেয়ে পছন্দনীয় আমল। আবার যখন দেখতেন না সে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন ঠিকই করে, কিন্তু সে রাসূলের মোহাব্বত তার ভিতরে নাই, তখন রাসূল কি বলছেন যে রাসূলের প্রতি ভালোবাসা রাখা হচ্ছে সবচেয়ে পছন্দনীয় আমল। হ্যাঁ, আবার যদি দেখতেন যে রাসূলের প্রতি ভালোবাসা আছে, তার প্রতি আত্মীয়তার সম্পর্ক এই জিনিসটা তাদের মধ্যে নাই, তখন রাসূল বলতেন যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা হচ্ছে পছন্দনীয় আমল। বুঝে আসছে কথা?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তাহলে ব্যক্তি বিশেষ রাসূল পছন্দনীয় আমলগুলো বলতেন। তাহলে আমরা যে হাদিস নিয়ে আলোচনা করতেছি, খাসাম গোত্রের লোকটি যখন রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ যেহেতু আপনি আল্লাহর রাসূল, তাহলে বলেন যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ কোনটি বা পছন্দনীয় আমল কোনটি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল্লাহ তাআলাকে এক অদ্বিতীয় জানা, মানে কি যে আমার পালনেওয়ালা আল্লাহ তাআলা, আমাকে বাঁচানেওয়ালা আল্লাহ তাআলা, আমাকে মারনেওয়ালা আল্লাহ তাআলা, আমাকে রিজিক দেনেওয়ালা আল্লাহ তাআলা, আমাকে সুখ দেনেওয়ালা আল্লাহ তাআলা, আমাকে দুঃখ দেনেওয়ালা আল্লাহ তাআলা, আমাকে সন্তান দেনেওয়ালা আল্লাহ তাআলা, আমার সন্তানদের মধ্যে বরকত দেনেওয়ালা আল্লাহ তাআলা, আমাকে সুস্থ রাখনেওয়ালা আল্লাহ তাআলা। বুঝে আসছে না কথা?
সুবহানাল্লাহ।
তাহলে মানে সব ক্ষেত্রে সব বিষয়ের মধ্যে আমি এটা মানা যে শুধুই আল্লাহ। কি মানা? শুধুই আল্লাহ।
আল্লাহ।
মানে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত নাই, আমাকে মারনেওয়ালা নাই, বাঁচানেওয়ালা নাই, সুখ দেনেওয়ালা নাই, দুঃখ দেনেওয়ালা নাই। ঠিক আছে না? তাহলে কোনো মানুষ যদি পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে, তাহলে এই সামথিং এভরিথিং যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যখন পরিপূর্ণভাবে মানে যে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, তখন সে ইমানের মধ্যেও পরিপূর্ণতা আসে, আবার সে আল্লাহ তাআলার কাছেও পছন্দনীয় হয়ে যায়। আর এই কাজটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দনীয়। তাহলে এবার সবাই এক বাক্যে বলেন যে আল্লাহ তাআলা সবচেয়ে পছন্দনীয় কাজ কোনটি? বলেন সবাই।
আল্লাহ তাআলাকে বিশ্বাস করা এবং আল্লাহ এক
বুঝেন নাই মনে হয়। আমরা যে বলি কুল হুয়াল্লাহু আহাদ, তো কুল শব্দটা তো রাসূলকে আল্লাহ তাআলা বলছেন যে রাসূল আপনি বলুন যে আল্লাহ তাআলা এক। তো এক মানে কি দেখেন, শুধু এক না, একের পরে মানুষ দুইয়ের আশা করে, আশা করে না? তো না, একের পরে এখানে দুই নাই, এখানে হচ্ছে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। মানে কি যে অদ্বিতীয় মানে কি? মানে এই আল্লাহ ছাড়া আর কোনোই আল্লাহ নাই, বুঝা যাচ্ছে না? তাহলে বলেন যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? যে আল্লাহকে এক এবং অদ্বিতীয় জানা, মানা, বিশ্বাস করা। যে আমি শুধু জানলাম আল্লাহ তাআলা এক, বা আমি শুধু বললাম আল্লাহ তাআলা এক, কিন্তু আমি মানলাম না। কিভাবে মানলাম না? দেখেন আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলাকে একও মানে অদ্বিতীয় মানে, মুখেও বলে, কিন্তু কাজের সময় কি করে যে তারা মাজারে গিয়ে বলে, বাবা আমার একটু সুখ দরকার, বাবা আমার অর্থ সম্পদের মধ্যে একটু বরকত দরকার, বাবা আমার একটু সন্তান দরকার। বলে কি বলে না? কেন বলে? ওই আল্লাহ তাআলাকে যে এক অদ্বিতীয় বলেছে, জানে, কিন্তু পরিপূর্ণভাবে মানতে পারে নাই। এই জন্য সে মাজারের কাছে গিয়েও বলে ওই। তাহলে দেখেন, এ আমার কপাল, আমার এই কপালটা শুধু ঝুঁকানোর উপযুক্ত কে? কার কাছে? শুধুই আল্লাহর কাছে। বলেন কার কাছে? শুধু আল্লাহ বলবেন না, এভাবে বলেন শুধুই আল্লাহ। দেখেন আমার ভালোবাসার মানুষ আমার আব্বা, শুধু আব্বা নেই, সাথে আম্মাও আছে, আছে না? তো যদি বলে আল্লাহ, তো সাথে মনে মনে রাখে যে আমার পিসাবও আছে। হ্যাঁ, এই জন্য বলবেন শুধুই আল্লাহ। আমার এই কপালকে ঝুঁকানোর উপযুক্ত একমাত্র কে?
আল্লাহ
শুধুই আল্লাহ। আমি যদি সেজদা দিই, একমাত্র কাকে সেজদা দিব? শুধুই আল্লাহকে। কাকে? শুধুই আল্লাহকে।
আল্লাহকে
তাহলে শুধু মুখে বললে হবে না, শুধু অন্তরে বিশ্বাস করলে হবে না, কাজেও বাস্তবায়ন করতে হবে যে আমার একমাত্র পালনেওয়ালা, মারনেওয়ালা, সুখ দেনেওয়ালা, দুঃখ দেনেওয়ালা সব কিছুই আল্লাহ তাআলা।
তাহলে এটা হচ্ছে আল্লাহ তাআলা সবচেয়ে পছন্দনীয় আমল। 2 নাম্বার বললাম, এরপরে কোনটা পছন্দনীয় কাজ? তো রাসূলুল্লাহ কি বলেছেন? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, কোনো মানুষ যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক, কি হোক,
বরকত।
তার রিজিকের মধ্যে বরকত হোক, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আর কোনো মানুষ যদি চায় তার রিজিকের মধ্যে না বরকতি হোক, মানে বরকত না হোক, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। তাহলে বুঝে আসছেন, দেখা যায় আমাদের সমাজের মধ্যে অনেক গরিব মানুষ, অসহায় মানুষ। তো দেখেন, অসহায় হওয়ার পরেও এই যদি আপনি মানে একেবারে সূক্ষ্মভাবে চিন্তা ফিকির করে দেখেন, দেখবেন আত্মীয়তার সম্পর্ক ঠিক নাই, আত্মীয়তার সম্পর্ক ঠিক নাই, হয়তো একদিকে আছে আরেকদিকে ঠিক নাই। আসলেই দেখবেন যদি এই কথা মানে বিশ্বাস না হয়, হয়তো রাসূলের হাদিস মিথ্যা। এখন কি রাসূলের হাদিস মিথ্যা নাকি আমাদের চিন্তা মিথ্যা?
আমাদের চিন্তা
আমাদের চিন্তা ফিকির ভুল।
ভুল।
তাহলে রাসূল কি বলেছেন? যদি কোনো মানুষ চায় তার রিজিক বৃদ্ধি হোক, তার ধন দৌলত বৃদ্ধি হোক, তার ধন সম্পদ বৃদ্ধি হোক, তাহলে সে যেন কি করে? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আরেক জায়গায় এভাবে বলা হয়েছে, দেখেন রেহেম, আত্মীয়তা সম্পর্ক কি বলে? সেলাহে রেহমি বলে। এই আত্মীয়তা সম্পর্ক কেমন? কোনো মানুষ তার আমল আখলাক সব কিছু ঠিক, নামাজ ঠিক, রোজা ঠিক, হজ ঠিক, যাকাত ঠিক, একেবারে দান সদকা সব কিছুই ঠিক, শুধু সমস্যা এক জায়গায়, কোন জায়গায়? যে আত্মীয়তা সম্পর্ক ঠিক নাই। তাহলে কি হবে? সে ওই সব প্রকারের আমলের কারণে জান্নাতের উপযুক্ত ঠিক, কিন্তু যখন সে জান্নাতের গেটে যাবে, আত্মীয়তার সম্পর্ক তাকে বলবে, কি বলবে? যে আল্লাহ এই ব্যক্তি আমাকে রক্ষা করে নাই, মানে কি করে নাই? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে নাই, অতএব তার জান্নাতে যাওয়ার অধিকার নাই। তাহলে কি করতে হবে? আল্লাহ তাআলার যেই পছন্দনীয় দ্বিতীয় স্তরের আমল, সেটা হচ্ছে কি? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। তাহলে আমাদের সমাজে কি আছে কি আছে না? আত্মীয়তার সম্পর্ক রক্ষা আছে না ছিন্ন আছে? আত্মীয়তার সম্পর্ক রক্ষা নাই। দেখেন, হয়তো দুই একটা ফ্যামিলির সাথে আছে, হয়তো ভাই ভাইয়ের সাথে আছে, ভাই বোনের সাথে আছে, এই আরেকটু স্তরে গেলে চাচাদের সাথে নাই, ফুপুদের সাথে নাই, মামাদের সাথে নাই, বা এদের সাথে থাকলেও আবার ওই ছেলে শ্বশুরবাড়ি ভাই বোনদের সাথে নাই, মেয়ে শ্বশুরবাড়ির লোকদের সাথে নাই। এভাবে রিশতা রিশতা অনেক দেখা যায় এক পক্ষের সাথে আছে, আরেক পক্ষের সাথে সম্পর্ক নাই। বর্তমানে ওগুলো তো দূরেরই কথা, মানে ছেলে মেয়ে শ্বশুর বাড়ির কথা, একেবারে কাছের, মানে মা বাবার পরে যারা সবচেয়ে কাছের আপন ভাই বোন, তারা তো নাই বর্তমানে, আছে নাই। দেখা যায় সংসারের মধ্যে ভাই বড় হয় বা বোন বড় হয়, তো বোন যদি একটু চালাক হয়, বড় অন্যান্য ভাই বোনদের সবার অর্থ সম্পদ জায়গা জমি সবকিছু নিজে ভোগ করে একা, আছে কি আছে না আমাদের সমাজে, আছে না? তো ভাই যদি একটু বড় হয় বা চালাক হয়, শিক্ষিত হয়, হ্যাঁ এখন শিক্ষিত হওয়া লাগে না, চালাক হইলে যথেষ্ট। তো কি করে, অন্যান্য ছোট ভাই বোন যারা আছে প্রত্যেকের অর্থ সম্পদ নিজে একা ভোগ করে। দেখেন এত সহজ না যে আমি আমার নামাজ ঠিক, রোজা ঠিক, হজ ঠিক, যাকাত ঠিক, সব কিছু ঠিক, আমি প্রত্যেক দিন হাজার হাজার টাকা দান সদকা করি, কিন্তু আমি যদি আমার কার ভাই বোনদের সম্পদকে কি করি, আমি একা ভোগ করি, তাদের সম্পদ যদি আমি না দিই, ওই বাবা মা তো এখন নাই, বাবা মা থাকলে তো সম্পদ ভাগ হয় না, বাবা মা মারা যাওয়ার পরে এই দায়িত্ব কার উপর থাকে? পরিবারে যে বড় থাকে তার উপর থাকে। এখন বড় হওয়ার কারণে সে সবার অর্থ সম্পদ ভোগ করতেছে। মানে জেনে রাখেন, এই আপনার নামাজ, রোজা, হজ, কোরবানি কিছুই কোনো কাজে আসবে না। কেন কাজে আসবে না? যে আপনি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করেন নাই, আবার তাদের যে পাওনা হক এগুলো আপনি দেন নাই। তাহলে এবার বলেন, আমরা যে বলেছি দুইটা কাজ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয়। এক নাম্বার কাজ কি বলেছি?
আল্লাহকে এক এবং অদ্বিতীয় মানা।
সবাই মনে বুঝে নাই। আল্লাহ তাআলাকে এক এবং অদ্বিতীয় জানা, মানা, বিশ্বাস করা। দুই নাম্বার আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা। এরপরে দেখেন সাহাবায়ে কেরামের আবেগটা কেমন ছিল। সাহাবায়ে কেরাম যদি ইসলামের কোনো বিষয় জানতেন রাসূলুল্লাহর কাছে, দেখেন সাহাবায়ে কেরাম বুঝতেন আমাদের হায়াত কিন্তু বেশি না, যদি কেউ বাঁচে 100 বছর ধরেন না, 100 বছর পরে হলে তো মারা যাবে, যাবে না? আমাদের একজন ওস্তাদ উজানিতে, উনার বর্তমান বয়স প্রায় 104 বছর। কত বছর? 104 বছর। তো একেবারে শক্ত এখনো, মানে দৌড়লে আমরা দৌড়ে পারি না হুজুরের সাথে, এত মানে শক্ত। তো হুজুরকে আমরা বলি মাঝে মধ্যে, হুজুর আল্লাহ তাআলা আপনাকে আরো 100 বছর হায়াত দান করুন। তখন কি বলে? ও না না না, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। তা আমরা বলি কেন? আরো 100 বছর বাঁচলেও তো আমি মারা যাবো। যেভাবে বলে যে আমি যদি 200 বছরও বাঁচি, 200 বছর পরও তো আমি মারা যাবো। হ্যাঁ, তাহলে দেখেন তো সাহাবায়ে কেরামের চিন্তা চেতনা এমন ছিল যে আমি যদি 1000 বছরও বাঁচি, 1000 বছর পরে হলেও তো আমি মারা যাব। তাহলে মানে কি দেখেন, দুনিয়ার জীবন একেবারেই সংক্ষিপ্ত, একেবারেই ছোট, একেবারেই অল্প।
আর কোন মানুষ পৃথিবীতে 5000 বছর জীবিত ছিল, কিন্তু আখেরাতে কি শুধু 5000 বছর থাকতে হবে নাকি? হ্যাঁ, সেই তো কোনো সীমায় নাই, পরিসীমায় নাই, 5 কোটিও না, 5 মিলিয়ন কোটি থেকেও তো বেশি, মানে যার অনন্তকাল, যেখানে কোনো শেষ নাই। তাহলে এটা বড় না সেটা বড়? আখেরাত বড়। তাহলে কেউ যদি পৃথিবীতে 5000 বছরও জীবিত থাকে, একদিন তো একদিন মরতে হবে। তো সাহাবায়ে কেরামের এই চিন্তা চেতনা ছিল যে আমরা পৃথিবীতে যত বছরে বাঁচি না কেন একদিন তো মরে যেতে হবে। তাহলে এখন সময় থাকতে যা কিছু জানতে পারি, মানতে পারি, আমল করতে পারি, এটাই আমার আখিরাতের জন্য সফলতা হবে। তো খাসান গোত্রের লোকটি আবার রাসূলুল্লাহকে বলল, ইয়া রাসূলুল্লাহ, তা আপনি তো বলেছেন যে আল্লাহ তাআলার পছন্দনীয় আমল আল্লাহ তাআলাকে এক অদ্বিতীয় জানা, আবার বলেছেন আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা। এখন বলেন কোন আমলটা, কোন কাজটা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে অপছন্দনীয়? পছন্দ জানলাম, অপছন্দনীয় জানার প্রয়োজন আছে না? এখন রাসূলুল্লাহ বলতেছেন যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি অপছন্দনীয়, সবচেয়ে ঘৃণিত, মানে যেই অপছন্দের উপর আর অপছন্দই হয় না, যেই ঘৃণিতর উপর আর কোনো ঘৃণিতই হয় না, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। তাহলে দেখেন, যে সমস্ত মানুষরা মূর্তি পূজা করে, যে সমস্ত মানুষরা কবর পূজা করে, যে সমস্ত মানুষরা পীর পূজা করে, তাদের অবস্থা দেখেন, তারা কি আল্লাহ তাআলার প্রিয় নাকি অপছন্দনীয়? শুধুই অপছন্দনীয় নাকি সবচেয়ে বেশি অপছন্দনীয়? দেখেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, মানে আল্লাহ তাআলা কি করেন না, কখনো শিরিককে ক্ষমা করেন না। কি করেন না? কখনো শিরিককে ক্ষমা করেন না। হ্যাঁ, তবে কখন ক্ষমা করেন? যখন মানুষ এই শিরিক থেকেও তাওবা করে একেবারে খালেস নিয়তে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকলবিহি, লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকলবিহি দাখালাল জান্নাহ। যদি কোনো মানুষ শিরিক বেদাত করার পরেও, শিরিক করার পরেও একেবারে খালেস দিলে আবার ফিরে আসে যে আল্লাহ, এত বছর আমি যা কিছু করেছি আমার সব কিছুই ভুল ছিল, সব কিছুই ভ্রান্ত ছিল, আমি এখন শুধুই আপনাকে মানি, শুধুই আপনাকে জানি, তখন আল্লাহ তাআলা আবার ক্ষমা করে দেন। তাহলে এই ছাড়া, এই তাওবা ছাড়া, ফিরে আসা ছাড়া, ঈমান নেওয়া ছাড়া আল্লাহ তাআলা শিরিক কুফুরকে ক্ষমা করেন না। তাহলে বলেন, আল্লাহ তাআলা সবচেয়ে অপছন্দনীয় আমল কোনটা, কাজ কোনটা? আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, আমার বাঁচানেওয়ালা আল্লাহ ছাড়া অন্য কাউকে মানা, মারনেওয়ালা আল্লাহ ছাড়া ব্যতীত অন্য কাউকে মানা, প্রত্যেক কাজে আল্লাহ ছাড়া অন্য কাউকে মানা। দ্বিতীয় স্তরে সাহাবা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এবার বলুন তো এরপরে কোন কাজটা আল্লাহ তাআলার নিকট অপছন্দনীয়? তো রাসূলুল্লাহ বলেছেন যে এরপরে সবচেয়ে অপছন্দনীয় হচ্ছে আত্মীয়তার সম্পর্কে কি করা? পাটল করা, আত্মীয়তা সম্পর্ককে ছিন্ন করা। তাহলে এবার এই ওয়াজ কিন্তু বেশি হয় নাই, যদিও লম্বা সময় হয়েছে, কথা কিন্তু চারটা। কটা? চারটা। দুইটা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি পছন্দনীয় কাজ, আর দুইটা হচ্ছে সবচেয়ে বেশি অপছন্দনীয় কাজ। তাহলে এই শেষ করে দিই, সবাই একসাথে বলেন, সবচেয়ে পছন্দনীয় কাজ কোনটি?
আল্লাহকে বিশ্বাস স্থাপন করা,
সবাই মনে বুঝে না, একসাথে জোরে বলেন না।
আল্লাহকে অদ্বিতীয় স্বীকার করা।
আল্লাহ তাআলাকে এক এবং অদ্বিতীয় হিসেবে বিশ্বাস করা। দুই নাম্বার, সবচেয়ে পছন্দনীয় কাজ কোনটা? আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা, ঠিক রাখা। এবার আসেন তিন নাম্বার, আল্লাহ তাআলার সবচেয়ে অপছন্দনীয় কাজ কোনটা? আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। চার নাম্বারে আসেন, আল্লাহ তাআলার সবচেয়ে অপছন্দনীয় এরপরে কাজ কোনটা? আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা। তাহলে এবার নিজের সাথে নিজে হিসাব মিলাইবেন। ব্যবসায়ী যখন সারাদিন ব্যবসা করে, রাত্রে এক সময় বা দিনে যে কোনো এক সময় তার সময় মতো সে কি করে যে আজকে কত টাকা আমার নগদ বিক্রি হয়েছে, কত টাকা বাকি বিক্রি হয়েছে, কত টাকা আমার লাভ হয়েছে, কত টাকা আমার লস হয়েছে, হিসাব করে কি করে না? করে। তাহলে এই যে বয়ান শুনলেন, কয়টা কথা? দুয়ে দিয়ে চার, দুইটা পছন্দনীয়, দুইটা অপছন্দনীয়। দুইটা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি পছন্দনীয়, আর দুইটা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি অপছন্দনীয়। তাহলে মিলাইবেন যে আমার নিজের ভিতরে কোনটা আছে, আমার নিজের ভিতরে কোনটা রয়েছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।